এখান থেকে কোনটা ভালো লাগছে? হ্যাঁ,
দাঁড়া দেখি।
এটা গাড়ি এখন রিভিল করা যাবে না কিন্তু ভাই, যেদিন নেবো সেদিন। এখন দেখানো যাবে না গাইস তোমাদের, যেদিন নেবো সেদিন দেখাবো। গাইস এটা কিন্তু আমাকে গিফট করেছে, ঠিক আছে, হন্ডা থেকে এটা আমাকে দিয়েছে, কারণ কি এটা হচ্ছে গিফট, ছোট একটা gift. So hey guys, good morning. So guys তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস বেসিক্যালি আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল তো বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো গাইস আজকে কিন্তু আবার অনেকদিন পর ভিডিও স্টার্ট করছি, কারণ কি ভাই আমি কিন্তু মানে তোমাদের আগেও বলেছি যে গাইস আমি কিন্তু বিলিংকিটে কাজে ঢুকেছি, তার জন্য কিন্তু ভাই এই কদিন মানে একটু টানা কাজ করেছি, তার জন্য ভাই ভিডিও আপলোড করতে পারিনি। আবার কিন্তু ভিডিও আপলোড হবে আমার চ্যানেলে। তো যাই হোক, আজকে কিন্তু যাচ্ছি কোথায় সেটা কিন্তু তোমরা বুঝেই গেছো, অত বোঝানোর কোনো দরকার নেই। আজকে কিন্তু আমি, দিদি আর সন্দীপ তিনজনে মিলে যাবো ভাই একটু মানে গাড়ির শোরুমে একটু বাইক ফাইক দেখতে যাব, কারণ কি ভাই দেখতে যাব, ঠিক আছে, তারপরে পছন্দ হলে নেব, সেরকম একটা ব্যাপার। তো তার জন্য আজকে যাব ভাই বাইকের শোরুমে, মানে তেল সার্ভিসওয়ালা একটা গাড়ি নিতে হবে। আমার বেশি মানে হাই ফাই গাড়ি লাগবে না, তো নর্মাল একটা গাড়ি নেব, তারপরে যদি আর কোনো দিন হয় তো তখন পরে দেখা যাবে। মানে আজকে দেখতে যাবো কি গাড়ি মানে পছন্দ হয়, সেরকমভাবে ভাই মানে কথাবার্তা বলে আসবো। তো তার জন্য এখন কিন্তু আমি আর দিদি এখন কিন্তু বেরোবো, ঠিক আছে, মানে রেডি ফেডি হয়ে গেছি, আর এখন কিন্তু বেরোবো। কি ভূতনির মতন লাগতেছে মা?
কে
যাই তাহলে দেখি কিছু ভালো কিছু করে আসতে পারি নাকি, ঠিক আছে?
যাবে মা গাড়ি, যার গাড়ি নিয়ে যাচ্ছিস ভালোভাবে সাবধানে চালাস, আর যে গাড়ি কেনার কথা কইছিস সেই গাড়ি যাবে।
হুম হুম, আচ্ছা সেই গাড়ি তাই তো,
তার তার যদি বিপরীতে চাস।
তাহলে গাড়ি নেওয়ার দরকার নেই। গাইস মানে যে গাড়িটা নেবো ঠিক আছে, সেটা কিন্তু মানে সিক্রেটই থাকবে, তোমাদের কিন্তু এখন বলবো না, তো সেটা পরে দেখতে পারবে যখন নেব, তো সেটা কিন্তু সিক্রেট থাকবে। বাড়ির সবার মত যে ওই গাড়িটাই নিতে হবে, তো ঠিক আছে, তার জন্য কিন্তু ভাই আজকে যাচ্ছি গাড়িটা দেখতে।
চ।
তোর কি গাড়ি পছন্দ দি? ওইটাই
বাবা মা যা পছন্দ আমারও তাই।
তাই পছন্দ, তাই তো?
জানিস তো আমরা তিনজন এক দলে।
তাই আমি একা আলাদা, তাই তো? গাইস আমাকে বিশ্বাস করতে পারছে না, ঠিক আছে, আমি যদি উল্টো পাল্টা কোনো গাড়ি কিনে নিয়ে চলে আসি তার জন্য আমার সঙ্গে যাচ্ছে, ঠিক আছে। তো চলো এখন কিন্তু বেরোবো, চলো। গাইস ফাইনালি কিন্তু এখন চলে এসেছি ভাই হিরো শোরুমের সামনে। আর আজকে কিন্তু ভাই মানে দেখতে এসেছি গাড়ি, সামনের দিন কিন্তু গাড়ি নেবো, ঠিক আছে। আর এই আছে হিরো শোরুম, দেখতে পাচ্ছ ভাই গাড়ি ফাড়ি সব রাখা আছে। আর চলো ভিতরে যাওয়া যাক। গাইস দেখতে পাচ্ছ ভাই এখানে কিন্তু গাড়ি অ্যাভেলেবেল আছে, অনেক গাড়ি আছে। এখন কোনটা নিতে হবে সেটা দেখা যাক। হ্যাঁ কোনটা নেওয়া যায় ভাই?
গাড়ি নিবি তুই?
আমি তো নর্মাল গাড়ি নেব,
নর্মাল না, অনেক অনেক টাইপের গাড়ি আছে।
অনেক টাইপের গাড়ি আছে গাইস। এখান থেকে একটা নিতে ইচ্ছা করছে, মাইলেজ ওয়ালা গাড়ি, পুরো চমকাচ্ছে কিন্তু ভাই গাড়ি। কোনটা নেবো এখান থেকে, কোনটা ভালো লাগছে? হ্যাঁ
দাঁড়া দেখি।
এইটা কোনটা? ওইটা? আচ্ছা, তাহলে তোর এটা পছন্দ তাই তো?
The next day.
তো গাইস গুড মর্নিং। তো গাইস কালকে কিন্তু ভাই আর ভিডিও কন্টিনিউ করিনি, কারণ কি ভাই কালকে গেছিলাম গাড়ি দেখতে, আর গাড়ি দেখতে দেখতে কিন্তু পুরো সন্ধ্যা হয়ে গেছে। তো আমি সন্দীপ আর দিদি গেছিলাম, তো কালকে শুধু গাড়ি দেখে এসেছি। আর আজকে কিন্তু যাবো ভাই মানে গাড়ি বুকিং করতে, মানে যেটা পছন্দ হয়েছে সেটা কিন্তু আজকে গিয়ে বুকিং করে আসবো, আর তারপরে কদিন পরে গাড়ি দেবে। তো ভাই আজকে যাবি না দি? হ্যাঁ কেন?
না, কালকে গিয়ে আমার হয়ে গেছে, আমি আর যাবো না।
আচ্ছা কালকে
রোদ্দুরির মধ্যে কিটা এই রোদ্দুরি সকাল।
একদম গাইস বাইরে ভাই প্রচন্ড পরিমাণে রোদ বেরিয়েছে। কোনটা পছন্দ হয়েছে?
বললাম যেটা পছন্দ রয়েছি ওইটার দিকে হাত দিস, ওইটা দেখে টাকা কি কি করে এমআইটা ভালো করে একটু বুঝে শুনে আসিস, করে টোরে দেখবি।
হুম একদম ঠিক আছে,
ব্যাংকের বই ফোন নাম্বার দিয়ে দিয়ে চলে আসিস।
ব্যাস।
ব্যাংকের নাম ব্যাংকের নাম ভুলে যাস না, এসবিআই ব্যাংক।
ওমা ঠিক আছে। ওমা তুমি কিছু বলবা?
কি বলবো আমি?
তোমার কিছু বলার নেই?
না, গাড়ি কিনতে আছে, নিয়ে আসো।
গাড়ি কিনতে যাচ্ছি তাই। তো যাই হোক এখন কিন্তু ভাই বেরোবো। তো গাইস কাল কিন্তু শুধু ঘুরেছি, ঠিক আছে, কালকে মানে দেখে এসেছি, আজকে কিন্তু গিয়ে ওই গাড়িটাই নেবো। এবার কোনটা নেবো সেটা কিন্তু তোমরা আগেই দেখতে পারবে ভাই, যেদিন গাড়ি নেবো সেদিনই কিন্তু ভাই বলবো, এটা কিন্তু জাস্ট সিক্রেট থাকবে, ঠিক আছে।
Two thousand years later.
Finally দেখতে পাচ্ছ ভাই হন্ডা শোরুমের সামনে চলে এসেছি, হন্ডা শোরুম, ঠিক আছে। আর এই যে ভিতরে যাবো এখন। Finally কিন্তু ভাই হন্ডা শোরুমের সামনে চলে এসেছি। কালকেও গেছিলাম হিরো শোরুমে, আর আজকে চলে এসেছি ভাই হন্ডা শোরুমে। দেখা যাক ভাই ভিতরে কি কি আছে।
এই ওইটাই নে, ওইটাই।
কি না না গাড়ি, আরে আচ্ছা গাড়ি এখন রিভিল করা যাবে না কিন্তু ভাই, যেদিন নেবো সেদিন, এখন দেখানো যাবে না গাইস তোমাদের, যেদিন নেবো সেদিন দেখাবো।
আরে গাড়িটাও ধোবে, এখানে কিছুই নেই, গাড়ি সেমই। আচ্ছা,
দেখতে পাচ্ছ ভাই এখন আমরা মানে এখানে অনেক গাড়ি আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ শোরুমের ভিতরে তো চলে এসেছি এখন। এখান থেকে গাড়ি চয়েস করতে হবে আমাদের। তোর কি মনে হয় কোন কালারটা নেওয়া যায়?
Black black এটাও নিতে পারি, এটা ব্লুর মধ্যে তো।
black
এটা লিমিটেড এডিশন, এটা কিন্তু আর পাবে না, এটা এক পিসই গাড়ি আছে।
ও আচ্ছা আচ্ছা,
এক পিসই? আচ্ছা
এটা তোমার কালারের জন্য তিন হাজার টাকা দাম বেশি, এই কালারের জন্য।
কালারের জন্য ভাই তিন হাজার টাকা দাম বেশি, ঠিক আছে। তো আমি কালার ফালার বেশি ভালো নেবো না, জাস্ট নর্মাল একটা কালার নেবো।
এটা ফোল্ড হবে।
দেখা যাক কোনটা নিয়ে যায় গাড়ি, এখানে অনেক গাড়ি আছে।
A few moments later.
তো গাইস বেসিক্যালি আমি আর সন্দীপ কিন্তু এখন বসে আছি এখানে। এখানে ভাই দেখতে পাচ্ছ সব ডকুমেন্টস আছে আমাদের, মানে গাড়ির যত কিছু লাগে, ব্যাংকের বই, A T M card, PAN card, voter card, সব কিছু আছে এখানে। আর ভাই দেখতে পাচ্ছ এখানে বসে আছে, মানে ভালো লাগছে না তার জন্য। আর এখানে ভাই গাড়ি ফাড়ি সব রাখা আছে। আমরা কিন্তু হন্ডা শোরুমে আছি, তার তার মানে তোমরা বুঝতে পারছো কি গাড়ি নিতে চলেছি, আন্দাজে একটা গেস করতে পারো। আমিও জানি না যে কোন গাড়ি নেবো, ঠিক আছে। এখান থেকে এই গাড়িটা না ভাই আমার বেশ সুন্দর লেগেছে, কিন্তু এটা অনেক দামি গাড়ি, একশো ষাট সিসির গাড়ি। কালারটাও ভাই জাস্ট ওয়াও লেভেলের লাগছিল।
মতো লাগছে, অ্যাপাচির মতো টাকা দেখ,
সুন্দর লাগছে তোকে, ভালো লাগছে ভাই।
দামটাও ভালো।
এই এই কালারটা ওই কালারটা এক নাকি? গাইস অবশ্যই কমেন্ট করবে সন্দীপকে এখন চুল কেটে কেমন লাগছে, কারণ কদিন আগে বুনো মরছিল।
দাদা ওয়ান সিক্সটির প্রাইসটা কি আছে?
তো যাই হোক, হন্ডার শোরুমে এসেছি ভাই, স্কুটি ফিস্কুটি কিছু নেবো না, সেরকম কোনো উদ্দেশ্য নিয়ে আসিনি, জাস্ট নর্মাল একটা গাড়ি নেবো এখান থেকে। আর এখন আমাদের ডকুমেন্ট সব দিলাম এখানে। ফাইনালি যে গাড়িটা নেবো সেটা নিয়ে ভাই ভাবনা চিন্তা কমপ্লিট, সব কিছু কমপ্লিট, ঠিক আছে। আর গাড়িটা নিচ্ছি ভাই ইএমআইতে, ক্যাশে নিয়ে আর ভাই আমার এখনও অতটা টাকা নেই যে ক্যাশে নেবো, তার জন্য ইএমআইতে গাড়িটা নিচ্ছি। আর গাড়িটা কিন্তু ভাই আজকে আমরা পাবো না, গাড়িটা পাবো হচ্ছে তোমার এক সপ্তাহ পর, কারণ কি নাম্বার প্লেট হয়ে একবারে আসবে, তার জন্য আজকে আর গাড়ি পাবো না। তো এক সপ্তাহ পর তোমার সঙ্গে আবার দেখা হবে, ঠিক আছে।
A few moments later.
Guys finally ভাই সব বুক করা কমপ্লিট, টাকা পয়সা দিয়ে আসা কমপ্লিট।
ব্যাগও দিয়েছে ওখান থেকে গিফট করেছে হন্ডা থেকে। ভাই হন্ডার লোগোটা না থাকলে ভালো হতো, দেখাই দিলে ব্যাগটা ঘোরাই দিলে হন্ডার লোগোটা না থাকলে ভালো হতো।
আরে কি এই তো ব্যাগ, এই যে। হ্যাঁ গাইস এটা কিন্তু আমাকে গিফট করেছে, ঠিক আছে, হন্ডা থেকে এটা আমাকে দিয়েছে, কারণ কি এটা হচ্ছে গিফট, ছোট একটা গিফট, কিন্তু বেশ সুন্দর লাগছে ব্যাগটা, নামটা না থাকলে আরো বেশি সুন্দর লাগতো, ঠিক আছে। তো আজকের মতন কিন্তু ভিডিওটা ভাই এখানেই শেষ করব। পরের দিন ভাই নতুন ভিডিও আসবে, যেদিন ভাই গাড়ি নেব সেদিন কিন্তু ভিডিও আসবে। তো যাই হোক গাইস, বেসিক্যালি ফাইনালে কিন্তু মানে গাড়ির অর্ডারটা দিয়ে এসেছি। আর ভাই আমাদের গাড়ি দেবে বুধবার, আর আজকে হচ্ছে ভাই রবিবার, মানে এখনও সোম মঙ্গল বুধ, মানে এখনও দুদিন আছে টাইম, কারণ কি একেবারে নাম্বার প্লেট হয়ে তারপরেই কিন্তু আসবে। তো গাইস তোমাদের সঙ্গে কিন্তু গাড়ি রিভিল করছি না এখন, তার আগে ভাই এটা সারপ্রাইজই থাকবে, ঠিক আছে। তো যাই হোক, যে গাড়িটা নিচ্ছি সেটা কিন্তু আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই নিয়েই শেষ করছি। যারা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশে থাকবে। তো গাইস চলো দেখা হচ্ছে ভাই নতুন একটা ভিডিওর সঙ্গে।